শিক্ষা সেখান থেকে শিখা হবে ইনশাআল্লাহ। আমাদের আর্থিক অবস্থা খুব ভালো না, এই জন্য আমরা নিজস্ব টাকা দিয়ে বড় বিল্ডিং করা, অনেক জমি জায়গা দেওয়া, এগুলো আমাদের জন্য অনেক কষ্টকর। দশের লাঠি একের বোঝা। আমরা সকলে মিলে চেষ্টা করলে এখানে পর্যাপ্ত জমি ইনশাল্লাহ হবে। কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানে খেলাধুলার জায়গা, পুকুর ইত্যাদি ইত্যাদি হলে অনেক সুন্দর হয়, ভালো হয়। এই জন্য যতটুকু সম্ভব এই জায়গাটা বড় করা এবং আল্লাহ তাআলার দরবারে সাহায্য চাওয়া যে যে কোনো ওসিলায় আল্লাহ তাআলা এই জায়গাটা অতি দ্রুত উজ্জ্বল করে দেয় এবং ভালো মানের শিক্ষকের ব্যবস্থা করে আমাদের আল্লাহ রাসূলকে চেনা, নামাজ শিক্ষা এবং প্রাথমিক যে শিক্ষাগুলো, এগুলো যেন আমরা ইসলামী শিক্ষা অনুযায়ী, কোরআন সুন্নাহ শিক্ষা অনুযায়ী শিখতে পারি, সে ব্যবস্থা যেন আল্লাহ তাআলা করে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
দরুদ পড়ি আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ।
আল্লাহর হাবিব বলছেন যে মুসলিম সকল নর নারীর উপর শিক্ষা গ্রহণ করা ফরজ, শিক্ষা অর্জন করা ফরজ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আর সেই শিক্ষাটাই হলো কোরআন এবং সুন্নাতের শিক্ষা। এই শিক্ষা করার পরে আমরা দুনিয়ার যে কোনো শিক্ষা ঢুকতে পারি, তাহলে আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে চিনে রাখতে পারবো, হালাল হারাম বুঝতে পারবো, আমাদের দ্বারা অন্যায় হবে না। আজ কোরআন সুন্নাহ শিক্ষার অভাবে যারা শুধু দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হয়েছে, দেশের বড় বড় পদ তারা পেয়েছে, কিন্তু তারা কি দুর্নীতি দিয়ে তারা ভর্তি, তাদের চরিত্র ভালো না, তারা দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। এরপর আমরা যখন আল্লাহ রাসূলকে চিনব, এরপর বড় বড় জায়গায় পৌঁছে যাবো। সব জায়গায় আমরা তাকওয়া অনুযায়ী চললে দেশের উন্নয়ন হবে এবং প্রত্যেকটা জায়গায় সহিভাবে চলা সম্ভব হবে। আল্লাহ তাআলা দহগ্রামের এই এলাকাকে যেন কোরআন সুন্নাহ আলোতে আলোকিত করে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
সাল্লাল্লাহু।